বাংলা পেডাগজির খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেটাকে আমরা বলি মাতৃভাষা শিক্ষার প্রয়োজনীয়তা। তোমরা প্রত্যেকেই জানো যে একটা শিশু জন্মগ্রহণ করার পর থেকে মৃত্যু পর্যন্ত তার মনের ভাব প্রকাশ করার জন্য সবথেকে যে ভাষাটা আমাদের অতি মানে অতি প্রয়োজনীয় সেটা হচ্ছে কি মাতৃভাষা। তাহলে একটা শিশুকে কেন মাতৃভাষা শিখতে হবে, তার আমাদের কি আমাদের জীবনে কি কি প্রয়োজনীয়তা রয়েছে সেই সম্পর্কিত আজকে আমরা ক্লাসে জানবো। তো আজকের টপিকটা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের টপিকটার নাম হচ্ছে মাতৃভাষা শিক্ষার প্রয়োজনীয়তা। ওকে, চলো দেখা। বলা হয়েছে মানুষের ভাব প্রকাশের গুরুত্বপূর্ণ মাধ্যম হলো কি ভাষা। তাহলে আমরা আমাদের নিজেদের যে মনের ভাব সেটা প্রকাশ করি কিসের মাধ্যমে? আকার, ইঙ্গিত, বিভিন্ন লেখা, ঠিক আছে, বিভিন্ন ভাষা। তাহলে ভাষার মাধ্যমে কি করি আমরা মেনলি আমাদের মনের ভাবকে প্রকাশ করি। একটা শিশু জন্মাবার পর তার মায়ের কোলে যে ভাষার সঙ্গে পরিচিতি লাভ করে তাকে কি বলা হয়? মাতৃভাষা। তাহলে মাতৃভাষা কাকে বলছে? একটা শিশু জন্মগ্রহণ করার পর সে তার মায়ের কাছ থেকে যে ভাষা শিক্ষা লাভ করে তাকে কি বলবো আমরা? মাতৃভাষা বলবো। মানুষের সঙ্গে বা সমাজের সঙ্গে ভাব বিনিময়ের গুরুত্বপূর্ণ মাধ্যম হলো এই ভাষা। তাহলে মানুষের সঙ্গে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে বা একজন মানুষ তার সমাজের অন্যান্য ব্যক্তির সঙ্গে যখন মনের ভাব প্রকাশ করবে তার জন্য গুরুত্বপূর্ণ মাধ্যমটি কি? ভাষা। এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখতে হবে। নেক্সট দেখো, শিক্ষার প্রকৃত লক্ষ্য উদ্দেশ্য হলো ব্যক্তির অন্তর্নিহিত সম্ভাবনার সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। Very important. তাহলে শিক্ষার লক্ষ্যটা কি? তাহলে শিক্ষার প্রকৃত লক্ষ্য বা শিক্ষার সবথেকে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য কি? সেটা হচ্ছে ব্যক্তির অন্তর্নিহিত সম্ভাবনার সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। অর্থাৎ একজন ব্যক্তির মধ্যে কি কি সম্ভাবনাগুলি লুকিয়ে রয়েছে সে লুকায়িত সম্ভাবনাগুলির বিকাশ সাধন করা হচ্ছে শিক্ষার প্রধান লক্ষ্য। তাহলে ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশ বলতে কি বোঝায়? দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, প্রক্ষোভিক বিকাশ, নৈতিক বিকাশ, অর্থাৎ প্রভৃতি দিকের বিকাশ সাধনকে কি বলা হয়? ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশ। এইসব থেকে ভালোভাবে সম্ভব হয় মাতৃভাষার মাধ্যমে। তাহলে ব্যক্তির সার্বিক দিকের বা সর্বাঙ্গীন দিকের বিকাশ সাধন সব থেকে ভালো হয় কিসের মাধ্যমে? মাতৃভাষার মাধ্যমে। কারণ দেখো, আমাকে যদি এখন ইংলিশে দুটো ভালো সুন্দর সুন্দর লাইন বলতে বলো, আমি কিন্তু সঠিকভাবে বলতে পারবো না। আমাকে যদি হিন্দিতে কিছু বলতে বলো, আমি হয়তো সঠিকভাবে বলতে পারবো না পারবো না কিন্তু আমাকে যদি মাতৃভাষায় বলো, আমি কিন্তু আমার মনের ভাবকে সুন্দরভাবে প্রকাশ করতে পারবো। তাই মাতৃভাষা হচ্ছে এমন একটি ভাষা যে ভাষার মাধ্যমে ব্যক্তির সার্বিক দিকের কিন্তু বিকাশ সাধন হয়। ওকে, নেক্সট দেখো, নেক্সট বলছে এই মাতৃভাষা ব্যক্তির স্বাভাবিক দক্ষতা এবং আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলে। তাহলে এই মাতৃভাষার প্রধান কাজ কি? এই মাতৃভাষার প্রধান কাজ হচ্ছে ব্যক্তির স্বাভাবিক দক্ষতা এবং আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলা। শিক্ষার সার্বাঙ্গীকরণ গ্রন্থে, একটা গ্রন্থের নাম মনে রেখো, শিক্ষায় সার্বাঙ্গী কিছু সাঙ্গীকরণ। তাহলে শিক্ষায় সাঙ্গীকরণ এই গ্রন্থে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন শিক্ষায় মাতৃভাষায় মাতৃদুগ্ধ। তাহলে এখান থেকেও পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে মাতৃভাষাকে মাতৃদুগ্ধের সঙ্গে তুলনা করেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন গ্রন্থে তুলনা করেছেন? সেটা হচ্ছে শিক্ষায় সাঙ্গীকরণ। এই পয়েন্টগুলো মনে রেখো। তারপর নেক্সট দেখো, শিশুর মাতৃভাষা বলতে বোঝায় শিশু একান্ত নিজের ভাষা। তাহলে শিশুর মাতৃভাষা বলতে কোনটিকে বোঝায়? তাহলে শিশুর মাতৃভাষা বলতে বোঝাচ্ছে যেটা শিশুর একান্ত নিজের ভাষা, যা তার আত্মীয়, বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ স্থাপনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন দেখো, আমি ধরো ইংলিশে খুব ভালো কথা বলতে পারি, বা আমি ধরো কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই, কিন্তু আমি যখন আমার কর্মক্ষেত্রে থাকবো তখন হয়তো আমি ইংলিশ ব্যবহার করি, কিন্তু যখন আমি বাবা মা আমার বন্ধু বান্ধবীদের সঙ্গে আলাপ আলোচনা কথা বলি তখন কিন্তু আমি মাতৃভাষাই ব্যবহার করি। এটা কি বলছে মাতৃভাষা। মাতৃভাষার লক্ষ্য বা উদ্দেশ্য মূলত কয়টি? চারটি। তাহলে মাতৃভাষার শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য কয়টি? চারটি। একটা হচ্ছে কি গ্রহণমূলক বা রিসেপটিভ, একটা হচ্ছে কি অভিব্যক্তিমূলক বা প্রকাশমূলক, যেটাকে বলছে এক্সপ্রেসিভ। তারপর তিন নাম্বার কি বলছে দেখো, তিন নাম্বার বলছে রস সঞ্চারমূলক, আর চার নাম্বার বলছে কি সৃজনাত্মক। তাহলে মাতৃভাষার শিক্ষার লক্ষ্যের চারটি বৈশিষ্ট্য রয়েছে, একটা গ্রহণমূলক, দুই নাম্বার প্রকাশমূলক, তিন নাম্বার হচ্ছে রস সঞ্চারমূলক, আর চার নাম্বার হচ্ছে কি সৃজনাত্মক। চলো এবার আমরা প্রত্যেকটি সম্পর্কে একটু একটু করে জানবো। এবার দেখো বলছে গ্রহণমূলক ভূমিকা দুটি দিক রয়েছে। গ্রহণ করা কি কি? যা বলা হচ্ছে তা বোঝার ক্ষমতা, অর্থাৎ ability to understand spoken language. আর দুই নম্বর হচ্ছে কি অন্যটি অন্য লিখিত ভাষাকে বোঝার ক্ষমতা। তাহলে ভালো করে যদি আমরা লক্ষ্য করি, এখানে বলছে গ্রহণমূলক ভূমিকার দুটি দিক রয়েছে, একটা যে যা বলা হচ্ছে তা বোঝার ক্ষমতা, যেটা কিন্তু আমাদের লিসেনিংয়ের সঙ্গে যুক্ত। কিসের সঙ্গে যুক্ত? লিসেনিংয়ের সঙ্গে যুক্ত, বোঝা গেল। আর তারপরে বলছে কি দেখো, লিখিত ভাষাকে বোঝার ক্ষমতা, যেটাকে আমরা কি বলবো স্পোকেন বা স্পিকিং। কি বলবো? স্পিকিং বলবো, ঠিক আছে, স্পিকিং এর মধ্যে চলে আসছে। একটা হচ্ছে কি লিসেনিং, দুই নাম্বারটা হচ্ছে স্পিকিং, এর মধ্যে কিন্তু এটা রয়েছে। নেক্সট দেখো, নেক্সট বলছে বর্তমানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা দু হাজার পাঁচ এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয়কে ভিত্তি করে এই পাঠ্যপুস্তক পরিকল্পনা করেছেন। তাহলে বর্তমানে আমাদের যে পাঠ্যক্রমগুলো রয়েছে বা পাঠ্যপুস্তক রয়েছে সেটা কিন্তু জাতীয় পাঠ্যক্রম রূপরেখা দু হাজার পাঁচ এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয়ের ওপর ভিত্তি করে রচনা করা হয়। ওকে, primary TET দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রেগুলার আটটা তিরিশ মিনিটে ক্লান্তু ক্লাস হচ্ছে। এখানে তোমরা লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস দুটোই পেয়ে যাবে। এখানে previous year question, world subject analysis, topic wise class সমস্ত কিছু তোমরা কিন্তু ইন ডিটেলসে পেয়ে যাবে। এখানে লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পরবর্তী টাইমে প্রত্যেকটি ক্লাস রেকর্ডিং হিসাবে পেয়ে যাবে। এখানে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছ on screen nine six four seven three double zero two one seven, এই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কোর্স সম্পর্কে আরও ডিটেলসে তোমরা জানতে পারবে। তো তোমরা যারা ক্লাস করতে চাইছো, আমাদের যারা অনেকে ভাবছো যে আমরা রেকর্ডিং ক্লাস কোথায় পাবো, তো তোমাদেরকে বলে রাখি আমাদের রেকর্ডিং ক্লাসগুলো পেয়ে যাবে স্টাডি ম্যাটেরিয়ালস যে ফোল্ডারটি রয়েছে এখানে। জাস্ট এটা ওপেন করলে তোমাদের দেখতে পাচ্ছ সব টপিক ওয়াইজ কিন্তু সিলেবাস ওয়াইজ কিন্তু ক্লাস করানো রয়েছে, ঠিক আছে। জাস্ট এইভাবে ক্লিক করে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্লাস, যে ক্লাসগুলো আমাদের হয়ে গেছে সমস্ত ক্লাস কিন্তু রয়েছে। এখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু দেখতে পাবে। আর পিডিএফের জন্য অবশ্যই তোমাদেরকে জয়েন হতে হবে আমাদের টেলিগ্রামে যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে। প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো নাম্বারটি নোট করে রাখো, nine six four seven three double zero two one seven. নাম্বারটি নোট করো, ছিয়ানব্বই সাতচল্লিশ তিনশো দুশো সতেরো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের ক্লাসের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তারপর নেক্সট দেখো, নেক্সট কি বলছে দেখো, এখানে বলছে মাতৃভাষা শিক্ষার উদ্দেশ্য। মাতৃভাষা শিক্ষার উদ্দেশ্যকে আমরা দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে কি আচরণধর্মী আর একটা হচ্ছে কি বিকাশধর্মী। আচরণধর্মী কোনটা? যেমন হচ্ছে বৌদ্ধ বৌদ্ধিক, প্রক্ষোভিক এবং মনঃসঞ্চালনমূলক। আর বিকাশধর্মী দুই প্রকার, একটা গ্রহণধর্মিতা, একটা প্রকাশধর্মিতা। গ্রহণধর্মিতার মধ্যে কি পড়ছে? শ্রবণ ও পঠন হচ্ছে কি গ্রহণ গ্রহণধর্মিতা। আর প্রকাশধর্মিতার মধ্যে পড়ছে কথন ও লিখন, অর্থাৎ লেখার মাধ্যমে এবং বলার মাধ্যমে আমরা আমাদের মনের ভাবকে প্রকাশ করি, আর শ্রবণ ও পঠনের মাধ্যমে আমরা অন্যের মনোভাবকে বোঝার চেষ্টা করি। এই পয়েন্টটা কিন্তু ভালো করে মনে রেখো। এবার আমরা যেটা পড়ব বিভিন্ন শিক্ষা কমিশন নিয়ে। বলছে দেখো, প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে উডের ডিসপ্যাচ। বলছে উচ্চশিক্ষায় পাঠ্যক্রমে ইউরোপীয় ইংরেজি ভাষার সঙ্গে সঙ্গে মাতৃভাষাকেও কিন্তু গুরুত্ব দেওয়া হয়। তাহলে পরীক্ষা যদি প্রশ্ন আসে মাতৃভাষাকে গুরুত্ব দেওয়া হয়েছিল কোন কমিশনের ভিত্তিতে, তাহলে এক নম্বর হচ্ছে কি উডের ডিসপ্যাচ, দুই নম্বর হচ্ছে কি হান্টার কমিশন। হান্টার কমিশনের সালটা যে আঠারোশো বিরাশি থেকে আঠারোশো তিরাশি সাল। আর হান্টার কমিশনকে কি বলা হয়? এই শিক্ষা কমিশন প্রাথমিক বিদ্যালয় স্তরে, তাহলে এই হান্টার কমিশন প্রাথমিক বিদ্যালয় স্তরে মাতৃভাষাকে ব্যাপকভাবে প্রাধান্য দিয়েছিল। পরাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি ছিল? Hunter commission. কার সময়ে? লর্ড কার্জনের সময়, ঠিক আছে। তাহলে পরাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম হচ্ছে হান্টার কমিশন।
নেক্সট চলে এসে আমরা স্যাডলার কমিশন। স্যাডলার কমিশন বা যেটাকে আমরা বলি কলকাতার বিশ্ববিদ্যালয় কমিশন, উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশ সাল। এই কমিশন মাধ্যমিক কমিশন বা মাধ্যমিক স্তরে পাঠ্যক্রম শিক্ষার মাধ্যম হিসাবে মাতৃভাষাকে গুরুত্ব দিয়েছিল। তাহলে স্যাডলার কমিশন কি করেছিল? মাধ্যমিক স্তরে কিন্তু প্রাথমিক যে ভাষা রয়েছে আমাদের মাতৃভাষা, সেটাকে কিন্তু ব্যাপকভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল। নেক্সট চলে এসে আমরা কি রাধাকৃষ্ণান কমিশন বা যেটাকে আমরা বলি গ্রামীণ বিশ্ববিদ্যালয় কমিশন। তাহলে রাধাকৃষ্ণান কমিশনকে বা গ্রামীণ বিশ্ববিদ্যালয় কমিশনকে কি বলা হয়? এটা উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সালের মধ্যে করা হয়েছিল। শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণানের নেতৃত্বে এই কমিটি গঠিত হয়। এই কমিশন শুধুমাত্র প্রাথমিক বা মাধ্যমিক স্তরে নয়, বিশ্ববিদ্যালয় স্তরে মাতৃভাষাকে গুরুত্ব দেওয়া হয়। এটি ছিল স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। আর এই কমিশন কিন্তু নারী শিক্ষার ওপরও গুরুত্ব দেওয়া হয়েছিল। কোন শিক্ষা? নারী শিক্ষার ওপরও কিন্তু ভালোভাবে গুরুত্ব দেওয়া হয়। এই পয়েন্টটাও কিন্তু ভালো করে মনে রাখবে। ওকে, নেক্সট চলে আসো। নেক্সট বলছে মুদালিয়ান কমিশন, যেটা হয়েছিল উনিশশো বাহান্ন থেকে উনিশশো তিপ্পান্ন সাল। এই কমিশনকে বলা হয় কি মাধ্যমিক শিক্ষা কমিশন বলা হয়। ডক্টর লক্ষণ লক্ষণ হচ্ছে কি স্বামী মুদালিন, ডক্টর লক্ষণ স্বামী মুদালিনের নেতৃত্বে এই কমিটি গঠিত হয়। এই কমিটি আমাদের শিক্ষার সর্বস্তরেই কিন্তু মাতৃভাষা সুপারিশ করে। তাহলে এখন পর্যন্ত যতগুলো আমরা কমিটি জানলাম বা কমিশন জানলাম, সবাই কিন্তু শিক্ষাক্ষেত্রে মাতৃভাষাকে গুরুত্ব দিয়েছেন। নেক্সট চলে এসে আমরা কোঠারি কমিশন, উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল। এই শিক্ষা কমিশন ত্রিভাষা সূত্রকে উপস্থাপন করেছেন। এই কমিশনের সুপারিশগুলো কী কী ছিল দেখে নাও। তাহলে পরীক্ষা যদি প্রশ্ন আসে ত্রিভাষা কমিশন কে বলেছেন? কোঠারি কমিশন। নিম্ন প্রাথমিক স্তরে শুধু মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা থাকবে, অর্থাৎ যেটাকে আমরা কেজি ওয়ান কেজি টু বলি, অর্থাৎ নিম্ন প্রাথমিক স্তরে মাতৃভাষার মাধ্যমেই শিক্ষার্থীদেরকে শিক্ষা দিতে হবে। নিম্ন মাধ্যমিক স্তরে থাকবে কি মাতৃভাষা, ইংরেজি বা হিন্দি যে কোনো একটা। তাহলে মাতৃভাষা তো থাকবেই, তার সঙ্গে হিন্দি বা ইংরেজি একটা থাকবে, আর একটা যে কোনো আধুনিক ভারতীয় ভাষা বা ইউরোপীয় ভাষা কিন্তু থাকতে পারে। এটাকে বলছে কি থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা। আর উচ্চ মাধ্যমিক স্তরে মাতৃভাষা উপরিলিখিত ভাষাগুলির মধ্যে যে কোনো একটি, মাতৃভাষা তো থাকবে, তার সঙ্গে ইংরেজি, হিন্দি বা অন্য যে কোনো একটা ভাষা কিন্তু থাকবে। ওকে, চলো এবার আমরা বেশ কিছু এমসিকিউ প্র্যাকটিস করব। বলছে শিক্ষায় মাতৃভাষায় মাতৃদুগ্ধ কথাটি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রফুল্লচন্দ্র রায়, স্বামী বিবেকানন্দ, আশুতোষ মুখোপাধ্যায়। সঠিক আনসার কী হবে? Option number A, Rabindranath Thakur. Next question, শিক্ষায় মাতৃভাষায় মাতৃদুগ্ধ কোন প্রবন্ধের উদ্ধৃতি? শিক্ষায় হেরফের, শিক্ষায় সাঙ্গীকরণ, মনোবিকাশের ছন্দ, অসন্তোষের কারণ। সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার দুই, যেটাকে বলছে কি শিক্ষায় সঙ্গীকরণ।
নেক্সট তিন নাম্বার, শিশুর আত্মপ্রকাশের সবথেকে সহজ মাধ্যম কি? ইংরেজি ভাষা, রাষ্ট্রভাষা, মাতৃভাষা আর যে কোনো ভাষা। তাহলে সঠিক আনসার কী হবে? অপশন নাম্বার বি, মাতৃভাষা। নেক্সট কোশ্চেন, মাতৃভাষা শিক্ষার মূল লক্ষ্যকে কয় ভাগে ভাগ করা হয়? তাহলে মাতৃভাষা শিক্ষার লক্ষ্যকে চারটি ভাগে ভাগ করা হয়, এর আগে আমরা পড়লাম। সঠিক আনসার অপশন নাম্বার বি, চারটি। নেক্সট কোশ্চেন, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? দু হাজার পাঁচ, দু হাজার চার, দু হাজার নয়, দু হাজার ছয়। সঠিক আনসার দু হাজার পাঁচ। তাহলে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা প্রকাশিত হয়েছে দু হাজার পাঁচ সালে। নেক্সট কোশ্চেন, শিক্ষার অধিকার আইন কবে গৃহীত হয়েছিল? দু হাজার পাঁচ, দু হাজার আট, দু হাজার নয়, দু হাজার ছয়। সঠিক আনসার হবে দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে শিক্ষার অধিকার আইনটি প্রথম গৃহীত হয়। নেক্সট কোশ্চেন বলা হয়েছে প্রকাশধর্মী দক্ষতা কিসের সাহায্যে বোঝা যায়? তাহলে প্রকাশধর্মী দক্ষতা কিসের সাহায্যে বোঝা যাবে? বলছে লিখন ও শ্রবণ, কথন ও লিখন, শ্রবণ পঠন আর কথন শ্রবণ। তাহলে সঠিক আনসার কি হবে? প্রকাশধর্মীটা যেটা হচ্ছে আমাদের কথন ও লিখন, অপশন নাম্বার দুই হচ্ছে কারেক্ট। গ্রহণধর্মিতা দক্ষতা কিসের সাহায্যে বোঝা যায়? কথন ও পঠন, লিখন পঠন, শ্রবণ পঠন আর লিখন শ্রবণ। সঠিক আনসার অপশন নাম্বার সি, শ্রবণ ও পঠনের মাধ্যমে কি করা হয়? গ্রহণধর্মিতাকে দক্ষতা দেখা যায়। নেক্সট দেখো, নেক্সট বলছে মুদালিয়ান কমিশনকে অন্য নামে কি বলে ডাকা হয়? মাধ্যমিক শিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয় কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। আনসার করো নয়টা, প্রত্যেকে চেষ্টা করো, খুবই সহজ সহজ প্রশ্ন। ওকে, তাহলে এই প্রশ্নের সঠিক আনসার কি হবে আমাদের? একদমই, তাহলে এখানে বলবো কি, এটাকে আমরা বলবো কি মাধ্যমিক শিক্ষা কমিশন। তাহলে মুদালিয়ান কমিশনকে কি বলা হয়? মুদালিয়ান কমিশনকে বলা হয় মাধ্যমিক শিক্ষা commission, option number A. Next question, ভাষা শিক্ষার ক্ষেত্রে ত্রিভাষা সূত্র কোন কমিশন প্রস্তাব দিয়েছিল? রাধাকৃষ্ণন কমিশন, কোঠারি কমিশন, বিশ্ববিদ্যালয় কমিশন আর জাতীয় শিক্ষা কমিশন। তাহলে সঠিক আনসার হবে option number B, Kothari commission. Next commission, Sadler কমিশনের অন্য নাম কি ছিল? মাধ্যমিক শিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয় কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন আর কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। তাহলে সঠিক আনসার কী হবে? অপশন নাম্বার ডি, কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। তাহলে ভারতীয় শিক্ষা কমিশন কাকে বলা হয়? কোঠারি কমিশন। তাহলে কোঠারি কমিশনকে কি বলা হয়? ভারতীয় শিক্ষা কমিশন বলা হয়। ভাষা হলো চিন্তার প্রতীক কথাটি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীতি কুমার সেন, বিবেকানন্দ ও ম্যাক্স মুলার। তাহলে ভাষা হলো চিন্তার প্রতীক কথাটি বলেছেন option number D, Max Muller. Next question, উচ্চশিক্ষায় মাতৃভাষাকে মাধ্যম করার পক্ষে যুক্তি দেখান রাধাকৃষ্ণন কমিশন, বিশ্ব কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন আর কোঠারি কমিশন। আনসার করো, প্রত্যেক চেষ্টা করো।
সঠিক answer option number A, Radhakrishnan commission. Okay, যেটাকে আমরা বিশ্ববিদ্যালয় কমিশনও বলি। কোঠারি কমিশন কবে গঠিত হয়েছিল? উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি, উনিশশো ছিয়াশি, উনিশশো বিরানব্বই। সঠিক আনসার হবে অপশন নাম্বার বি, উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি। ভারতের ত্রিভাষা নীতি কবে বাস্তবায়িত হয়েছিল? উনিশশো আটষট্টি, উনিশশো সত্তর, উনিশশো উনসত্তর, উনিশশো একাত্তর। সঠিক আনসার অপশন নাম্বার এ, উনিশশো আটষট্টি সাল। তাহলে ভারতের ত্রিভাষা সূত্র বাস্তবিত হয়েছিল কবে? উনিশশো আটষট্টি সাল। তো এই ছিল আজকে একটা ছোট্ট একটা টপিক, পুরো টপিকটাই তোমাদেরকে কভার করে দিলাম। তো আজকে আমাদের পেড ব্যাচে ক্লাসটা অফ থাকছে, কাল থেকে তোমাদের আবার পেড ব্যাচে ক্লাস লাইভ ক্লাস হবে, ঠিক আছে? তো যারা ইউটিউব থেকে ক্লাসটা করলে, যারা অ্যাডমিশন নিতে চাইছো দু হাজার চব্বিশের প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য, তো তোমরা nine six four seven three double zero two one seven, nine six four seven three double zero two one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কোর্সের সমস্ত ডিটেলস তোমরা জানতে পারো। Thank you. Primary TET দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রেগুলার আটটা তিরিশ মিনিটে কিন্তু ক্লাস হচ্ছে। এখানে তোমরা লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস দুটোই পেয়ে যাবে। এখানে previous year question, world subject analysis, topic wise class সমস্ত কিছু তোমরা কিন্তু ইন ডিটেলসে পেয়ে যাবে। এখানে লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পরবর্তী টাইমে প্রত্যেকটি ক্লাস রেকর্ডিং হিসাবে পেয়ে যাবে। এখানে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছ on screen, nine six four seven three double zero two one seven, এই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কোর্স সম্পর্কে আরও ডিটেলসে তোমরা জানতে পারবে। তো তোমরা যারা ক্লাস করতে চাইছো, আমাদের যারা অনেকেই ভাবছো যে আমরা রেকর্ডিং ক্লাস কোথায় পাবো, তো তোমাদেরকে বলে রাখি আমাদের রেকর্ডিং ক্লাসগুলো পেয়ে যাবে স্টাডি ম্যাটেরিয়ালস যে ফোল্ডারটি রয়েছে এখানে। জাস্ট এটা ওপেন করলে তোমাদের দেখতে পাচ্ছ সব টপিক ওয়াইজ কিন্তু সিলেবাস ওয়াইজ কিন্তু ক্লাস করানো রয়েছে, ঠিক আছে? জাস্ট এইভাবে ক্লিক করে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্লাস, যে ক্লাসগুলো আমাদের হয়ে গেছে সমস্ত ক্লাস কিন্তু রয়েছে। এখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু দেখতে পাবে। আর পিডিএফের জন্য অবশ্যই তোমাদেরকে জয়েন হতে হবে আমাদের টেলিগ্রামে যে প্রাইভেট গ্রুপ রয়েছে সেখানে। প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো নাম্বারটি নোট করে রাখো, nine six four seven three double zero two one seven. নাম্বারটি নোট করো, ছিয়ানব্বই সাতচল্লিশ তিনশো দুশো সতেরো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের ক্লাসের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে।